নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও দক্ষিণ চীন সাগরে তৈরি হলো নতুন টাইফুন, অর্থাৎ নতুন ঘূর্ণিঝড় তৈরি হলো দক্ষিণ চীন সাগরে। এবার যে নতুন টাইফুন তৈরি হয়েছে তার নাম দেওয়া হয়েছে টাইফুন তাপাহা এবং নামকরণ করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। এর আগে আমরা দেখেছি টাইফুন নংফা, টাইফুন কাজিকি তৈরি হয়েছিল দক্ষিণ চীন সাগরে এবং তারপরে সেটা ভিয়েতনামের উপর আছড়ে পড়ে, ভিয়েতনামের পর লাওস, উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমার হয়ে বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পড়েছিল এবং বঙ্গোপসাগরে ভারী নিম্নচাপ আকারে কিন্তু বাংলা এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলে আছড়ে পড়েছিল। এদিকে যে নতুন নিম্নচাপ থেকে টাইফুন তাপাহা তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে, এটা কি বাংলার দিকে আসবে নাকি অন্য পথে এগোবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এর গতিবেগ কিন্তু ভালোই, 121 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা আছড়ে পড়ছে। তো টাইফুন তাপাহা সংক্রান্ত আপডেট থাকবে, সেই সঙ্গে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট উঠে আসছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আগামীতে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলে কেমন কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো টাইফুন তাপাহা বা ঘূর্ণিঝড় তাপাহার লেটেস্ট আপডেট কী রয়েছে। দেখতে পাচ্ছেন গ্রীষ্মমণ্ডলীয় ঝড় তাপাহা তিনটি আবহাওয়া সংস্থার গতিপথ প্রকাশ করেছে। প্রথমত জাপানের মডেল জেএমএ, তারপরে ইউকে মডেল এবং তারপরে ইসিএমডব্লিউএফ, এই তিনটি সংস্থা তার গতিপথ প্রকাশ করেছে। এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে 121 কিলোমিটার প্রতি ঘন্টা এবং দেখতে পাচ্ছেন গত শনিবার নাগাদ নিম্নচাপ তৈরি হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ ছিল, সেখান থেকে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যায়, সেখান থেকে আবারও বাঁক নিয়ে উত্তর দিকে যায়, তখন গতিবেগ বাড়ায় এবং 81 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয় এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু শক্তি বাড়িয়ে ক্যাটাগরি 1 টাইফুন বা হারিকেনে পরিণত হয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে এবং দক্ষিণ চীনে এটা আছড়ে পড়ে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন আজকের গতিবেগ 121 কিলোমিটার প্রতি ঘন্টা। একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে এবং তার জেরে চীনের দক্ষিণ উপকূল জুড়ে প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ হয়ে যাবে আগামীকাল, ঠিক আছে। এবং এটা ভারতের মধ্যে কিন্তু ঢুকছে না।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাইফুন তাপা বা ঘূর্ণিঝড় তাপার কারণে গোটা দক্ষিণ চীন সাগর প্রচণ্ড উত্তাল হয়ে রয়েছে এবং ভারী মেঘ রয়েছে এবং ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এবং ঝড় হচ্ছে দক্ষিণ চীন সাগরের বিভিন্ন অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু সিস্টেমটা ল্যান্ডফল করে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হংকংয়ের খুব কাছ দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করেছে এবং এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোবে। আপনাদেরকে একটু জুম করে দেখাবো। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর রূপে কিন্তু 121 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা আছড়ে পড়েছে দক্ষিণ চীনে, দেখতে পাচ্ছেন। এবং এর জেরে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে চীনের দক্ষিণ প্রান্তে একাধিক শহরে এবং বিভিন্ন অঞ্চলে। এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কি রয়েছে এবং পার্শ্ববর্তী অঞ্চলের ছবিটা কি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দক্ষিণবঙ্গের ছবি। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, যেখানে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, প্রত্যেক জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং প্রচণ্ড রোদ গরম রয়েছে জেলায় জেলায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাতে এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু রোদও রয়েছে। উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতও কিন্তু হয়েছে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই কারণে আসামের বিভিন্ন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিশেষ করে ঢাকা এবং সেই সঙ্গে রংপুরে কিছুটা মেঘ রয়েছে। বাকি অংশে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আবহাওয়া এবং হালকা হালকা তুলোর মতো কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর এই মুহূর্তে কিন্তু তেমন কোনো ভারী মেঘ নেই। অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত থাকার কারণে সেই অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে গুজরাট এবং সংলগ্ন পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের উপর অবস্থান করছে। ওই অঞ্চলে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন, সেটা কিন্তু গত 6 ঘন্টায় 8 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে এবং যেটা উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর অবস্থান করছিল সেখান থেকে সরে গেছে। সরে গিয়ে এই মুহূর্তে অবস্থান করছে বলা হয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থান এবং সংলগ্ন গুজরাটের কচ্ছের কাছে অবস্থান করছে এবং বলা হচ্ছে এটা পাকিস্তানের ছোর থেকে 120 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং গুজরাটের রাধানপুর থেকে 150 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। রাজস্থানের বারমের থেকে 150 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং রাজস্থানের জয়সালমীর থেকে 180 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে এবং গুজরাটের ভুজ থেকে 180 কিলোমিটার উত্তর উত্তর পূর্ব দিকে অবস্থান করছে এই অতি গভীর নিম্নচাপটি। বলা হচ্ছে আগামীতে কিন্তু এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এটা দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের উপর অবস্থান করবে এবং শক্তি হারিয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে ওই যে ডিপ ডিপ্রেশন রয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের এবং সংলগ্ন কচ্ছের ওপরে, সেখান থেকে চুরু, তারপরে আগ্রা, তারপরে লখনৌ, প্রয়াগরাজ, তারপরে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জ এবং তারপরে পশ্চিমবঙ্গের দীঘা হয়ে এটা পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। সেই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে। বলা হচ্ছে ওই যে ডিপ ডিপ্রেশন অবস্থান করছে দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থান এবং সংলগ্ন কচ্ছের ওপরে, সেখানের ওপর যে ঘূর্ণাবর্ত আছে সেখান থেকে দক্ষিণ পাঞ্জাব পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে যেটা পশ্চিম রাজস্থানের উপর দিয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে। বলা হচ্ছে দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থান এবং সংলগ্ন কচ্ছের ওপর যে অতি গভীর নিম্নচাপ রয়েছে, তারপর যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত থেকে বলা হয়েছে ছত্তিশগড় পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে যেটা মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। সেই সঙ্গে দক্ষিণ আসাম সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে।
এবার আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে ওড়িশার মধ্যে 8 এবং তারপরে 10ই সেপ্টেম্বর এবং তারপরে 13ই সেপ্টেম্বর, এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 11 থেকে 12ই সেপ্টেম্বর এই সময়টার মধ্যে, ঠিক আছে। তো ওড়িশায় কিন্তু আগামীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে, তো তার জেরে কিন্তু ভারী বৃষ্টি হবে ওড়িশার মধ্যে। এছাড়া বলা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিভিন্ন অঞ্চলেই এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পূর্ব মধ্যপ্রদেশে 8 এবং 13ই সেপ্টেম্বর, বিদর্ভে 11 এবং 12ই সেপ্টেম্বর, ছত্তিশগড়ে 10 থেকে 13ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সেই সঙ্গে সিকিমে 8 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহারে 9 থেকে 11ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে মূলত হালকা মাঝারি। সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় 10 এবং 11ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে 10ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 11 থেকে 13ই সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 12 এবং 13ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত হবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। এবারে আমরা দেখে নেব আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোই বর্ষার বৃষ্টি কেমন কি থাকবে সেটা আমরা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোই আজকে বৃষ্টিপাত নেই। তারপরে আগামীকাল 9 সেপ্টেম্বর এবং তারপরে 10ই সেপ্টেম্বর কিন্তু স্ক্যাটার রেনফল অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে 11ই সেপ্টেম্বর থেকে। দক্ষিণবঙ্গে 11ই সেপ্টেম্বর থেকে টানা 14ই সেপ্টেম্বর পর্যন্ত মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে 4 দিন, 11, 12, 13, 14। নেক্সট এখানে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো এবং সিকিমে আজ এবং আগামীকাল ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী হতে পারে, তবে মূলত কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তারপরে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর ওই 3 দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা বাড়বে। ওয়াইড স্প্রেড রেন হবে অর্থাৎ বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10, 11, 12 ওই 3 দিন। তারপরে 13 এবং 14ই সেপ্টেম্বর বৃষ্টি কিন্তু একটু কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এছাড়া বলা হচ্ছে ওড়িশাতে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। আগামীকাল 9 সেপ্টেম্বর বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। তারপরে বৃষ্টিপাত কিন্তু আবার বাড়বে 10ই সেপ্টেম্বর থেকে, বলা হচ্ছে 14ই সেপ্টেম্বর পর্যন্ত টানা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে মাঝে মাঝে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হয়ে যাবে। ঝাড়খণ্ডে বলা হয়েছে আজ এবং আগামীকাল মূলত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে 10ই সেপ্টেম্বর থেকে। 10ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ঝাড়খণ্ডের মধ্যে। সেই সঙ্গে বলা হচ্ছে বিহারে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, তবে আগামীকাল 9 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বিহারের মধ্যে। এছাড়া আসাম, মেঘালয় বলা হয়েছে আজ এবং আগামীকাল বৃষ্টিপাত কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে। তারপরে 10ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে আসাম, মেঘালয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ অনেকটা অংশে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ থেকে আগামী 10ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। তবে 11ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে ত্রিপুরার মধ্যে।